তেরোই নভেম্বর বাংলাদেশের ইতিহাসের এক নতুন দৃষ্টান্ত স্থাপনের দিন সেদিন আদালতের রায় হবে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ মানবতার বিরুদ্ধে অপরাধ আর ঠিক সেদিনই এক নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ ঘোষণা করেছে ঢাকা লকডাউন কর্মসূচির তারা চায় আদালতের রায় থামাতে রাস্তায় নামুক তাদের সমর কিন্তু প্রশ্ন হচ্ছে এই কর্মসূচি দিয়ে কি শেখ হাসিনা নিজের রায় আটকাতে পারবেন যে দল এখন আইনিভাবে নিষিদ্ধ যার অধিকাংশ নেতাই এখন বিদেশে গোপনে পালিয়ে রয়েছেন যাদের প্রতি মানুষের ঘৃণা চরমে তাদের ডাক শুনে কি রাস্তায় নামবেন বাংলাদেশের সাধারণ মানুষ ১৩ তারিখ বাংলাদেশে কি হতে চলেছে শেখ হাসিনার দল ঢাকা লকডাউন এর কর্মসূচি দিয়েছে এই লকডাউন কর্মসূচি কতটা সফল হবে সরকার কতটা কঠিন ভাবে এই লকডাউনের কর্মসূচি দমন করবে কিংবা সম্ভাব্য রায়ে আওয়ামী লীগ নেতৃত্ব কি করবেন সম্ভাব্য সে বিষয় নিয়ে আজকের আলোচনা এই মাত্র আমি খবর নিলাম ঢাকায় শাহবাগে শিক্ষকরা আন্দোলন করছিল সেখানে তারা গুলি চালিয়েছে ১৯ জন গুলিবিদ্ধ আহত ছাপ্পান্ন জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে শিক্ষক সমিতির সভাপতি সহ সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে শিক্ষকরা তাদের দাবি নিয়ে এসছে ঠিক আছে আলোচনা করে সমাধান করুক সেই নারী পুরুষ নির্বিশেষে শিক্ষকদের উপরে এই জুলো মত্যাচারকে আমরা তীব্র নিন্দা জানাই ঘৃণা জানাই এবং যারা এই সমস্ত হামলা করেছে গুলি করেছে তাদের শাস্তি দাবি করি এবং আমার মনে হয় এটা সকলের সকল শ্রেণী পেশা যারা আছে প্রত্যেকের প্রতিবাদ করা উচিত এর আগে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যখন আন্দোলন করলো সেই ছোট্ট শিশু বাচ্চা করে ওই অবস্থায় গরম পানি মারল মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করলো সেখানে গুলি করে দু চালাস গুম করে ফেলল এই যে মুন্সীগঞ্জে আমাদের এক নেতা বললেন তার ছেলেকে ধরে নিয়ে গেছে আর তার লাশটাও পেল না তাকে গুম করে ফেলেছে আজকে আবু সাহিদ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এগুলি তো ইউনিভার্সিয়া মেট্রিক ডিজাইনের মাধ্যমে করা আমরা কেন হত্যা করতে যাবো ছাত্রদের কাজে সকলকেই আমাদের তেরো তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে লকডাউন কর্মসূচি এবং সাথে ইনুসকে হাত ইউনুস্কে পদ্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তার জন্য যা যা কিছু আছে যেভাবে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে এবং সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করবো যে আপনাদের উপর যারা জুনুম করেছে অত্যাচার করেছে তাদেরও ঘর বাড়ি আছে ব্যবসা প্রতিষ্ঠান আছে সবই আছে আর যে সমস্ত পুলিশের যারা আজকে নির্যাতন চালায় তাদেরও তো আগামী দিনে চাকরি করতে হবে সেটার জন্য তারা মনে রাখে এবং তাদেরও পরিবার পরিজন আছে ওরা তো মেয়ের পা বেঁধে ঝুলিয়েছে বলেছে আগামীতেও ঝুলাবে তো যারা পা বেঁধে ঝুলাতে চায় ওই তাদের তাবে দাঁড়িয়ে করবে তারা ভবিষ্যৎটা কি আওয়ামী লীগের নেতা কর্মীকে হাতে হ্যান্ডকাপ পড়ায় আল্লাহর জন্য দিন দেয় ওর হাতেও যেন আমরা হ্যান্ড কাপ পড়াতে পারি এর সাথে সেই উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আর আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ যে কটা আছে আর তাদের এই সমন্বয়করা যারা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছে এই সবগুলির বিরুদ্ধে সবকাঠার কোর্টে দাঁড় কথা হবে এবং যারা আপনাদের ঘরবাড়ি বাড়ি পুরিয়েছে এদের নাম ঠিকানা সব রাখবেন আমাদের ওরকম অবৈধ অস্ত্রও নেই আমাদের কিছু নেই কিন্তু আমাদের জনতা আছে আমাদের জনতা সেটা বাধা রাখতে হবে তবে আমি একটা আশার কথা বলি যে আমাদের যারা জেল খেটে একবার এসেছে তারা কিন্তু এখন খুবই হিসেবে সাহস হয়ে গেছে কাজে এখানে আমাদের সকলকে একত্রভাবে রুখে দাঁড়াতে হবে আর ওই শিক্ষকদের গায়ে যে হাত তুলেছে এর প্রতিবাদ সকলকে জানাতে হবে কেন শিক্ষকদেরকে হাত দেবে লেখাপড়ার ব্যবস্থা তো শেষ করে দিয়েছে ছাত্রছাত্রীদের দিয়ে শিক্ষকদের অপমান করিয়েছে তাদেরকে পথ থেকে বাধ্য করেছে এরকম অপমান আমরা জীবনে দেখিনি যে এই শিশুরা যা করলো ছেলেরা যা করলো সেই ইউনিভার্সিটি হোক আর স্কুল হোক এই সমস্ত ছেলেমেয়েদের ভবিষ্যৎটা কী ভবিষ্যৎটা শেষ আমি জানি না বাবা মা এগুলি দেখে কিনা যাই হোক আমি এটাই বলবো যে আজকে দেশটাকে একেবারে ইনুস শেষ পর্যায়ে নিয়ে গেছে অর্থনীতি রাজনীতি মানুষের জীবন মান সব ধ্বংস করে দিয়েছে কাজে আমার একটাই কথা ওই সেনা কর্মকর্তা তাদের বিচার এই আইসিটি তো হতে পারে না এটা বন্ধ করতে হবে আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে সবাই কারাগারে যারা মুক্তি দিতে হবে বাংলাদেশের গণতন্ত্রকে আবার আমাদের পুনরুদ্ধার করতে হবে অগণতান্ত্রিক অবৈধ সরকার থাকতে পারে না সংবিধানটা অনুমোদন দেয় না কাজে ইনুসকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে শিক্ষকদের যারা লাঞ্ছনা করেছে তাদের এবং আজকে গুলি করেছে তাদের বিচার করতে হবে শিক্ষকদের যাদের গ্রেপ্তার করেছে অবিলম্বে মুক্তি দিতে হবে আর আওয়ামী লীগের নেতা কর্মীদেরভাবে এই অত্যাচার যারা করেছে তাদেরও বিচার হবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে তিনি স্বাধীন করেছিলেন বলেই আজকে সবাই এই বিভিন্ন পদে বসতে পেরেছে আর সেখানে আজকে সেই দল যে দল সারা জীবন সংগ্রাম করে রক্ত দিয়ে জেল জুলুম অত্যাচার সহ্য করে এই দেশটাকে স্বাধীন করল সেই দলই থাকতে দেবে না আওয়ামী লীগ ভেসে আসা দল না আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত রাজনৈতিক দল এবং বারবার নির্বাচিত হয়ে সরকার গঠন করেছে ইংরেজের মধ্যে ওই ডাকাতি করে জঙ্গিদের নিয়ে খুনি হত্যাকারী ডাকাতি এদেরকে নিয়ে ক্ষমতায় আসে নাই ক্ষমতা দখল করে নিয়ে এসে ভেবেছে দুনিয়াটা একেবারে যেন পাকে একটা কমলা লেবু ছিঁড়েছেড়ে খাবে সেটা আর হচ্ছে না এখন সব দরজা বন্ধ আর তার রাষ্ট্র পরিচালনার কোনো যোগ্যতাই নাই চরম একটা অপদার্থ আজকে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে সবভাবে দেশটা ধ্বংস করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এতই খারাপ যে কোনো মানুষ কোনো পরিবারের কোনো নিরাপত্তা নাই এখানে দলমত না সাধারণ মানুষের জীবনেই নিরাপত্তা নাই না নিরাপদে রাস্তায় চলতে পারে না ঘরে ঘুমাতে পারে যে কেউ যে কোনো সময় যে ঘরের মধ্যে ঢুকতে পারে কোনো লেহাজ তমেজ আদব কায়দাও নাই আজকে কি দুর্ভাগ্য আমাদের যে যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে সেই সেনাবাহিনীর সদস্যদের পর্যন্ত আইসিটিতে তাদের মামলা হয় আমি তো আমাদের আর্মি চিফকে শুরুতেই যখন একেবারে শুরুতে আমি বলেছিলাম যে এদের বিচার এখানে হতে পারে না যেখানে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি সেখানে কিভাবে এই আমাদের সাধারণত সার্বভৌত রক্ষাকারী যারা তাদের বিচার করবে তাদের অপরাধটা কী আর্মি ডেপ্লয় করা হয়েছে উপর থেকে যা হুকুম দিয়েছে তা তাই করছে তাদের বিরুদ্ধে কেন মামলা হবে আর এতজন আর্মি অফিসার একসাথে মামলা করা যদি কেউ অপরাধ করে সেনা আইন আছে সেনা আইনে বিচার হবে শুধু তাই না যারা বিভিন্ন পদে ছিল অতীতেও যারা ছিল তাদের সবার বিরুদ্ধে মামলা সবার পাসপোর্ট বাতিল ইত্যাদি ইত্যাদি পুলিশ সে তো মেরে পা বেঁধে ঝুলিয়ে ঝুলিয়ে থানায় আগুন দিয়ে পুড়িয়ে পিটিয়ে পা বেঁধে ঝুলিয়ে তাদেরকে ধ্বংস করেছে এখন অবৈধ অস্ত্র ছড়াছড়ি এবং এই অবৈধ অস্ত্র কত মানুষের হাতে কয়েকটা মানে শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসা আছে যেখানে তার অস্ত্রের ভাণ্ডার কিন্তু আমি বিশ্বাস করি শক্তিশালী জনতার কাছে এই অস্ত্র কিছুই না এটা আমাদের মাথায় রাখতে হবে অস্ত্র তো মানুষকেই চালাতে হয় আমরা তো আন্দোলন সংগ্রাম সবসময় করেছি হ্যাঁ আজকে আমাদের সকলের একেবারে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার জন্য ঘর বাড়ি লুটপাট আগুন দিয়ে পোড়ানো অফিস ব্যবসা প্রতিষ্ঠান খামারের মাছ মুরগি গরু হাঁস সব দিকে ফল ফলে বা সবই ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হচ্ছে শারীরিকভাবে নির্যাতন জেল জুলুম তো অত্যাচার আছে সাথে সাথে আবার অর্থনৈতিকভাবেই তাদেরকে পঙ্গু করে দিয়েছে সবাই কাজকে আজকে হয়ে নামতে হবে কারণ এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে আমরা যেতে দিতে পারি না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন